ভূত মারছে জারি বুড়া দি মরছে। নে ঘরে নে তোল তোল।
বৌমা, হ্যাঁ বৌমা, বৌমা, গেদা কোনে গেছে? আরে গেদা, আরে গেদা। বৌমা এনে বর্তন ধর, তুই গেলে কি করস? নতুন নতুন বিয়া করা পোলা যন্ত্রণা পড়ছি এক পোলা কথাই শোনে না, অসভ্য। আর তোদের মতন আমরা আসিলাম না কিন্তু আগে।
হ্যাঁ কাম
বিয়া করে হারিয়া বউ তুই আগে 70 দিন ভাগে থাকছি বউ থুয়ে তুই, আর তুই বোর আজ বিয়ে করা কালকে বিয়া করেছি আজকে আসল ধরে দাও না, আক্কিল জ্ঞান তোদের কিচ্ছু নাই। হরে আইন থেকে।
তুমি কি বুঝবো যাই রে বুড়া, তুমি আগে কাম হাইরে নিছে, আমার কি ওইটাকে ওটা আমি জানি।
আয় আসে তাড়াতাড়ি এখানে আসে।
আমার জান থাকতে আমি ছাড়বো না।
করা লাগে না মুরব্বী মানুষের সাথে, মরলে না সব কিছু আমারে।
ও জান একদিন হয় আমি যাই রে বুড়া।
করা লাগে না মুরব্বী মানুষের সাথে, মরলে না সব কিছু আমারে।
আরে নতুন বউটা কালকে বাড়তে এলাম, আজকে আমার মরার চেষ্টা কর।
বউটা কাম করে তুই তুই শেষ করে না।
কালকে বিয়ে করালাম পোলা, এই নতুন বউ এসে আমার মরণের কথা চিন্তা করে। হাই রে দুনিয়া রে। বাবা বাবা, এক গ্লাস জল আনো তো আমার লেগে, এক গ্লাস জল আনো বাবা।
দেন তো শ্বশুর দেন তো শ্বশুর বাবা কিসের জন্য ডাহে দেন তো দেন।
তোমাক ছাড়া না আমি একটু ভালো উঠে গেলাম।
কে
কি জানি তুমি আমাকে কি জানি জাদু করে ফেলাইছো।
কোটি মুই তোকে জাদু করতাম।
দাও যাই রে বুড়া।
চলো না শ্বশুর বাবা মরলে দেখা দেন গিয়া। শ্বশুর আব্বার কি হয়েছে? এটি শোনো তো, এটি দেখো হয়েছে শ্বশুর আব্বাকে। দেখো তো আইসো কি মানে হয়েছে শ্বশুর আব্বা। দেখো তো আইসো কি মানে হয়েছে শ্বশুর আব্বা।
ভূত মারছে যাই রে বুড়া তুই মরছে। নে ঘরে নে তোল তোল। নে ধর। তুমি স্যান্ডেল খুলে দে।
তো ভিউয়ার্স, জাস্ট আমরা ফানি করলাম। আর এরম ধরনের ঘটনা লাইভে অনেকে পরিবারের সাথে ঘটে থাকে, বাস্তব জীবনে বাস্তবতা হয়ে থাকে। তো বাস্তবতা জীবনের যেটা কাহিনী আজকে আমরা ভিডিওর মাঝে আপনাদের সামনে ধরে আনছি। যদি বাহিনীটা আসলে ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করা ভুলবেন না। কোন জায়গা থেকে বলতেছেন ওটাও দেখবেন, আর পেজটাকে ফলো করে দেবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ।
ধন্যবাদ।